ছেলেকে মাদ্রাসাতে ভর্তি করতে এসে দুর্ঘটনার কবলে বাবা ও ছেলে। আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাহেবনগর রায়পাড়া ব্রিজ সংলগ্ন এলাকায়।
অ্যাক্সিডেন্ট করে আমরা এক সাইড দিয়ে আসছিলাম, আর ওই ও হচ্ছে কি ও- ওই দিক থেকে আসছিল।
হুম। কেমন স্পিড ছিল ওর গাড়ির?
হ্যাঁ, ওর গাড়ির স্পিড বেশি ছিল।
গাড়ির স্পিড কেমন ছিল ওর?
আজ সকাল প্রায় দশটা নাগাদ রানীনগর থানার দেওয়ানপাড়া থেকে এক ব্যক্তি সাগরপাড়া থানার রমাকান্তপুর মাদ্রাসায় নিজের ছেলেকে ভর্তি করার জন্য আসছিল। আর সেই সময়ে সাহেবনগর রায়পাড়া এলাকায় দ্রুত গতিতে একটি আরটিআর বাইকে এসে তাদেরকে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গে তারা তিনজন মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। আহত এক ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। আহত তিনজনের নাম মোহাম্মদ হাসানুজ্জামান বয়স আঠারো, মোহাম্মদ সেলিম রেজা বয়স চল্লিশ এবং মোহাম্মদ আহমেদ আলী বয়স পঞ্চাশ। তাদের কোনো দোষ না থাকাতেও তাদেরকে আজ এই পরিস্থিতির শিকার হতে হলো। যে জায়গাতে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন বারবার বলছে গাড়ি আস্তে চালান, হেলমেট পরুন, নিজে বাঁচলে অপরকে বাঁচান, তারপরেও মানুষের হুঁশ ফিরছে না। বিশেষ করে যুবকরা, আপনারা হেলমেট পরুন, গাড়ি আস্তে চালান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
মাথায় হেলমেট ছিল?
ওর মাথায় হেলমেট ছিল না।
দিয়ে কি হলো তারপরে?
হ্যাঁ, তারপরে তো আমাদেরকে মারি দিয়েছে।
তারপর কি হলো?
ওই একলা সিঙ্গেল ছিল তো, ও গাড়ি যেদিক সেদিক দিয়ে টানিলে পারলে দিতে পারবে। আমরা তিনজন ছিলাম তো একই গাড়িতে, আর একটা আমরা তো এক সাইড দিয়ে আসছি।
কোথায় আসছিলেন আপনারা?
আমরা মাদ্রাসা এসেছিলাম, মাদ্রাসা ছেলেকে রাখতে এসেছিলাম।
ছেলেকে ভর্তি করার জন্য? ও,
ওই ছেলে মাদ্রাসায়।
কোথায় কোথায় বাড়ি আপনাদের?
দেওয়ানপাড়া।
রানীনগর থানা।
হ্যাঁ, দেওয়ানপাড়া, রায়নগর থানা, দেওয়ানপাড়া।
আপনার নাম?
সেলিম রেজা।
স্যার, এই মাদ্রাসায় আমার ছেলেকে ভর্তি করে দিয়েছিলাম।
হুম।
তারপর আমরা এক সাইড দিয়ে এসেছিলাম, এক যুবক এসে মোটর সাইকেল আমাকে বাদ দিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট করে দিল। আমাদের প্রচণ্ড ক্ষতি, আপনার মোটর সাইকেল ভেঙেছে, হেলমেট ভেঙেছে, ছেলের ছেলের তো একবারে পাটা সব খাম হয়েছে, আমার খাম হয়েছে, আমার ভাতিজের সেলিম মিলে ছেলেটার ওর খাম খাম হয়েছে, সকলেরই খাম হয়েছে।
ছিল
বাইকের স্পিড প্রচণ্ড ছিল, হ্যাঁ।
প্রচন্ড স্পিড ছিল। আপনাদের কিভাবে মারলো এসে?
আমরা সাইড দিয়ে আসছিলাম আর আমাদেরকে এসে সামনাসামনি বাইক দিয়ে দিল সাইড দিয়ে এসে। ওর বাইক এক একজনই মনে হয় ছিল, আমরা অত খেয়াল করিনি, মনে হয় একজনই ছিল, এখন দুজন ছিল সেটা অত সঠিকভাবে বলতে পারছি না।
খুব স্পিডে ছিল ওর বাইক।
হ্যাঁ, স্পিডে ছিল খুব গাড়ি,
মানে আপনাদের দোষ না থাকাতেও আপনাদেরকে এখন এই ভোগান্তির মধ্যে পড়তে
ভোগান্তি হতে হয়েছে। নাহলে আপনি সাথ নাহলে ওখানে ওখানে আরও লোক ছিল, তাকে জিজ্ঞেস করে নেবেন, রিপোর্টটা ওখানে দেখে জেনে নেবেন। ওখানে আরও অনেক লোক ছিল, সবাই দেখেছে।
করলো।
ডোমকল রেফার, ডোমকল না হলে বহরমপুর রেফার করছে।
হুম। আপনার নাম?
আমার নাম গোলাম আহমেদ, বাড়ি দেওয়ানপাড়া, রানীনগর থানা, মালিবাড়ি অঞ্চল।
আপনার বাড়ি?
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.